My dear friends, welcome to my channel ASIM the Infinity. আজকে আমরা দশম শ্রেনীর(Class) কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক বিভিন্ন চ্যাপ্টারের আছে, সেগুলো আমরা সমাধান করে দেখাবো। যেমন প্রথম অঙ্কটা দেখো, x square plus five x plus six equal to zero এর একটি বীজ আলফা হলে alpha plus one whole into alpha plus ফোরের মান কত? যে সমীকরণটা দেওয়া আছে সেই সমীকরণটা হচ্ছে x square plus five x plus six equal to zero. এই সমীকরণে একটি বীজ আলফা মানে কি? একটি বীজ আলফা মানে চলরাশির বদলে আলফা বসানো যাবে। দুটি বীজ মানে ওই দুটো হচ্ছে চলরাশির মান। তার মানে একটা বীজ আলফা মানে ওই আলফাটা সমীকরণে বসিয়ে দিতে পারবো আমরা এক্সের বদলে। তাহলে এক্সের বদলে আলফা বসালে alpha square plus five alpha plus six equal to zero. এখান থেকে alpha square plus five alpha equal to minus six পেলাম, সিক্সটাও দিয়ে গেলে মাইনাস সিক্স হচ্ছে। এবারে alpha plus one whole into alpha plus four এর মান, এবারে এটা গুণ করতে হবে alpha square plus four alpha, আর মানে বীজগণিতের গুণ যেটা হয় ওয়ান দিয়ে গুণ করলে আলফা প্লাস ফোর, তার মানে হচ্ছে alpha square plus five alpha plus four. তাহলে আলফা স্কোয়ার প্লাস ফাইভ আলফার মান সিক্স মাইনাস সিক্স পেয়েছি, বসিয়ে দিয়েছি মাইনাস সিক্স প্লাস ফোর সমান হচ্ছে মাইনাস টু, উত্তর হয়ে গেল alpha plus one R alpha whole into alpha plus ফোরের মান হচ্ছে মাইনাস টু। এরপর একটা অঙ্ক হচ্ছে, এটা বেশ গুরুত্বপূর্ণ অঙ্ক, ত্রিভুজ এবিসি এর ডিই সমান্তরাল বিসি, এডি তিন সেমি, ডিবি পাঁচ সেমি এবং এই ছ সেমি হলে এসির মান কত? আমরা ছবিটা পাশে এঁকেছি দেখো। তাহলে ডিইটা বিসি বাহুর সমান্তরাল সরলরেখা আমি লিখে দিয়েছি, কোনো ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা অপর দুটি বাহুকে সমানুপাতে বিভক্ত করে। এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা মানে তোমার অনুসিদ্ধান্ত, এইটা মনে রাখতে হবে। তাহলে বিসি বাহুর সমান্তরাল সরলরেখা যেহেতু ডিই, তার মানে ডিইটা এবি এবং এসিকে সমানুপাতে বিভক্ত করবে, তার মানে এডি বাই ডিবি যা হবে এই বাই ইসি তাই হবে। অর্থাৎ এবারে এডি ডিবির মান বসানো হয়েছে, এডি সমান তিন, ডিবি সমান পাঁচ, আর এই সমান তোমার দেওয়া আছে ছয়, আর ইসি বের করে ফেললাম, তাহলে তিন দুগুণে ছয় কাটাকুটি হলে ইসি সমান হচ্ছে পাঁচ দুগুণে দশ। তাহলে ইসি যদি দশ হয় তাহলে এসি কত হবে? এই যুক্ত ইসি, এই দেওয়া ছিল ছয় আর ইসি এক্ষুনি বের করেছি দশ, দশ ছয় ষোলো সেমি হয়ে গেল। এবারে আরেকটা অঙ্ক দেখো, দ্বিঘাত সমীকরণের অঙ্ক, এটা এটাও বেশ ভালো অঙ্ক। X square plus five k plus two whole into x plus five k plus two equal to zero হলে সমীকরণটির একটি বীজ অপরটির পাঁচ গুণ হলে কে এর মান নির্ণয় করো। এবারে এই সমীকরণটাকে এক নম্বর দিয়েছি, দিয়ে এক নম্বর সমীকরণকে a x square plus b x plus c equal to zero এর সঙ্গে তুলনা করে পাই। তুলনা করে পাই মানে standard form of the quadratic equation, মানে দ্বিঘাত সমীকরণ সাধারণ আকারের সঙ্গে তুলনা করেছি আর কি। তাহলে এ হবে কত ওয়ান, বি হবে five k plus two, c হবে ফাইভ কে প্লাস টু।
ধরি এক নম্বরের একটি বীজ আলফা, তাহলে অপর বীজ কী হবে? ফাইভ আলফা। কেন? একটি বীজ অপরটির পাঁচ গুণ বলেছে। তাহলে এখান থেকে পাচ্ছি বীজদ্বয়ের যোগফল আলফা প্লাস ফাইভ আলফা, বীজদ্বয়ের যোগফল কী হয় জানো? মাইনাস বি বাই এ। তাহলে আলফা প্লাস ফাইভ আলফা মানে সিক্স আলফা সমান মাইনাস বি কত? Five K plus two by A তো ওয়ান, তার জন্য আর লিখিনি। তাহলে minus of five K plus two, আর বীজদ্বয়ের গুণফল হচ্ছে সি বাই এ, মানে আলফা ইন্টু ফাইভ আলফা সমান কত হচ্ছে তোমার? সি হচ্ছে তোমার five K plus two by one, এর মান ওয়ান, তাহলে ফাইভ আলফা স্কোয়ার সমান ফাইভ কে প্লাস টু। তাহলে ফাইভ কে প্লাস টুর মানটা কত পেলাম? ফাইভ আলফা স্কোয়ার। এখানে বসিয়ে দিয়েছি সিক্স আলফা সমান মাইনাস ফাইভ আলফা স্কোয়ার। কেন? ফাইভ কে প্লাস টুর মান তো পেলাম এক্ষুনি ফাইভ আলফা স্কোয়ার, তাহলে ফাইভ কে প্লাস টুর বদলে ফাইভ আলফা স্কোয়ার বসিয়ে দিলাম, তাহলে সিক্স আলফা সমান মাইনাস ফাইভ আলফা স্কোয়ার হয়ে গেল। এবারে five alpha square plus six alpha, মানে একদিকে নিয়ে নিলাম দুটোকে, তাহলে five alpha square plus six alpha equal to zero. এবারে আলফা কমন নিলে কী হবে? Five alpha plus six equal to zero. Alpha যেহেতু not equal to zero, কেন alpha equal not equal to zero? তোমরা জানো দ্বিঘাত সমীকরণে একটি বীজ যদি জিরো হয় তার মানে সিটা জিরো হয়, সিটা তো এখানে জিরো নয়, সি তো এখানে ফাইভ কে প্লাস টু, তাহলে সি যেহেতু জিরো নয় তার মানে দ্বিঘাত সমীকরণের কোনো বীজ শূন্য নয়, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তাহলে একটি বীজ যেহেতু জিরো নয় তাহলে আলফা জিরো হবে না, তাহলে alpha whole into five alpha plus six, তাহলে ফাইভ আলফা প্লাস সিক্সটা জিরো হবে। তাহলে এখান থেকে আলফা কত পাচ্ছি? মাইনাস সিক্স বাই ফাইভ, এক লাইনে করে দিয়েছি আমি, ফাইভ আলফা সমান মাইনাস সিক্স, তাহলে আলফা সমান মাইনাস সিক্স বাই ফাইভ, বুঝতেই পারছো। তাহলে আলফার মান পেয়ে গেছি। এবারে ফাইভ আলফা স্কোয়ার সমান আমরা জানি, দেখো এখানে ডান দিকে আছে ফাইভ আলফা স্কোয়ার সমান ফাইভ কে প্লাস টু, তাহলে ফাইভ ইন্টু আলফার মান বসিয়ে দিয়েছি মাইনাস সিক্স বাই ফাইভের হোল স্কোয়ার সমান ফাইভ কে প্লাস টু, তাহলে ফাইভ কে সমান কী হবে? ফাইভ ইন্টু মাইনাস ছয় স্কোয়ার মানে ছত্রিশ বাই পঁচিশ, আর টুটা পাশে গেলে মাইনাস টু, এই ধারে ধরলো না, এবার এ ধারে খাতায় আছে দেখো। তাহলে ফাইভ কে সমান কী হচ্ছে এপাশ থেকে দেখো, এপাশ থেকে কী আছে, ফাইভ কে সমান পাঁচ পাঁচে পঁচিশ কেটে গেছে, তাহলে ছত্রিশ বাই পাঁচ, ছত্রিশ বাই পাঁচ মাইনাস টু, তাহলে সরল করলে কী হচ্ছে পাঁচ গুণে দশ, ছত্রিশ মাইনাস দশ বাই পাঁচ, মানে ভগ্নাংশের বিয়োগ করা হয়েছে। তাহলে হচ্ছে ফাইভ কে সমান ছত্রিশ থেকে দশ গেলে ছাব্বিশ বাই পাঁচ, তাহলে কে সমান হচ্ছে ছাব্বিশ বাই পাঁচ ইন্টু পাঁচ, মানে পাঁচ পাঁচে পঁচিশ, মানে পাঁচটা তো নিচে আসবে, ফাইভ কে ছিল যেহেতু, তাহলে কে এর মান কত ছাব্বিশ বাই পঁচিশ। এরপরে যে অঙ্কটা আছে ত্রিকোণমিতির অঙ্ক, এটা বেশ ভালো অঙ্ক, দারুণ। দেখো টি সাফিক্স এন মানে টি এন সমান sine to the power n theta plus cos to the power n theta হলে প্রমাণ করো যে T three minus T five by T one সমান T five minus T seven by T three। তাহলে দেখো এখানে টি এন সমান কত? টি এন সমান sine to the power n theta plus cos to the power n n theta। তাহলে এন এর জায়গায় ওয়ান বসলে, দেখো ডান দিকে আমি করেছি, এন এর জায়গায় ওয়ান বসলে তাহলে ডান দিকেও এন এর জায়গায় ওয়ান বসবে। তার মানে sine to the power n মানে sine to the power one theta plus cos to the power one theta, মানে সোজা কথা হচ্ছে sine theta plus cos theta। তাহলে টি থ্রি কী হবে? এন এর বদলে থ্রি বসবে, তাহলে sine cube theta plus cos cube theta। তাহলে টি ফাইভ কী হবে নিশ্চয়ই বলতে পারবে, বলো? Sine to the power five theta plus cos to the power five theta। তাহলে টি সেভেন কী হবে? এন এর জায়গায় সেভেন বসলে sine to the power seven theta plus cos to the power seven theta। এবারে আমি বাম পক্ষ দেখো কী আছে, T three minus T five, তাহলে বাই টি ওয়ান, টি থ্রির মান বসিয়ে দিয়েছি sine cube theta plus cos cube theta minus T ফাইভের মান হচ্ছে sine cube theta sine to the power five theta my plus cos to the power five theta, দুটোতেই মাইনাস ঢুকবে, তার মানে minus sine to the power five theta minus cos to the power five theta by sine theta plus cos theta যেরকম ছিল সেরকম থাকলো। এবারে আমি কি করেছি, সাইন কিউব থিটা আর minus sine to the power five theta, এই দুটো থেকে সাইন কিউব থিটা কিন্তু কমন যাবে, দিলে কী হবে দেখো one minus sine square theta, R cos cube theta minus cos to the power five theta, এই দুটো থেকেও কিন্তু কস কিউব থিটা কমন যাবে, দিলে কী হবে one minus cos square theta। One minus sine square theta মানে জানো কস স্কোয়ার থিটা হয়, আর cos square theta one minus cos square theta মানে জানো সাইন স্কোয়ার থিটা হয়, তাহলে সেটা বসিয়ে দিয়েছি sine to the power three theta into cos square theta plus cos to the power three theta plus one minus cos square theta মানে সাইন স্কোয়ার থিটা। এই জন্য ব্র্যাকেটে লিখে দিয়েছি যেহেতু সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta আর কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta। তাহলে এবারে সাইন স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটা উপর থেকে কমন যাবে, কমন গেলে কী হবে দেখো sine theta plus cos theta, মানে তিনটে সাইন থিটা ছিল আর এখানে তিনটে কস থিটা ছিল, এই জন্য সাইন স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটা কমন গেলে sine theta plus cos theta, নিচেও sine theta plus cos theta কেটে গেলে কী হলো sine square theta cos square theta। তারপরে ডান পক্ষ কী হবে T five minus T seven by T three, T ফাইভের মান আমি বের করে রেখে দিয়েছি sine to the power five theta plus cos to the power five theta minus sine to the power seven theta plus cos to the power seven theta, এবার এখানে বসিয়েছি দেখো, তাহলে মাইনাস ঢুকলে ব্র্যাকেট উঠলে কী হবে sine to the power five theta minus sine to the power seven থিটাকে পাশে নিয়ে নিয়েছি, cos to the power five theta minus cos to the power seven থিটাকে তার পাশে নিয়ে নিয়েছি। দিলে এবারে দেখো প্রথম দুটো থেকে মানে sine to the power five theta sine to the power seven theta থেকে কমন যাবে হচ্ছে sine to the power five theta, তাহলে sine to the power five theta common গেলে one minus sine square theta plus cos to the power five theta minus cos to the power seven theta থেকে কমন যাবে cos to the power five theta, common গেলে কী হবে one minus cos square theta.
আবার সেই একই জিনিস, one minus sine square theta সমান হচ্ছে কস স্কোয়ার থিটা, আর one minus cos square theta মানে সাইন স্কোয়ার থিটা, লিখেও দিয়েছি সেটা। কেন কেন হচ্ছে? যেহেতু sine square theta plus cos square theta equal to one, মানে ওই আগের যুক্তিতেই আর কি। তাহলে sine to to the power five theta into cos square theta plus cos to the power five theta into sine square theta by sine cube theta plus cos cube theta. এবারে দেখো উপরটা থেকে sine square theta cos square theta common যাবে, তাহলে sine square theta common cos square theta common গেলে সাইন কিউব থিটা থাকবে প্রথমটা থেকে, প্লাস দ্বিতীয়টা থেকে কস কিউব থিটা থাকবে, আর নিচেও ছিল দেখো sine cube theta plus cos cube theta, কেটে গেল, sine cube theta plus cos cube theta উপর নিচে কেটে গেলে থাকছে হচ্ছে sine square theta into cos square theta. তাহলে বাম পক্ষ সরল করতেও sine square theta into cos square theta, ডান পক্ষ সরল করতেও sine square theta into cos square theta, তার মানে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এরপরে তোমরা দেখো আর একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, যে পি কিউ পি ও কিউ কেন্দ্র বিশিষ্ট দুটি বৃত্ত এ ও বি বিন্দুতে ছেদ করেছে, এ বিন্দু দিয়ে পি কিউ এর সমান্তরাল সরলরেখা বৃত্ত দুটিকে যথাক্রমে সি ও ডি বিন্দুতে ছেদ করে, তাহলে পি কিউর মান পাঁচ হলে সি ডির দৈর্ঘ্য কত? প্রশ্নটা দেওয়া আছে, বারবার রিমাইন্ড করে দেখলে তোমার আমারটা আমার বলা তাড়াতাড়ি হলেও লেখাগুলো তোমরা ইউটিউবে দেখতে পাবে ভালোভাবে, কোনো সমস্যা নেই, বারবার করে রিমাইন্ড করলে বুঝতে পারবে। এবারে ছবিটা আমি দেখো যেভাবে বলেছে ঠিক সেভাবেই এঁকেছি। এ বি বিন্দুতে ছেদ করেছে পি ও কিউ কেন্দ্র বিশিষ্ট দুটো সরল মানে বৃত্ত। এবারে পি কিউর সমান্তরাল সরলরেখা হচ্ছে সিডি, তাহলে আমি জুড়ে দিয়েছি হচ্ছে এপি, সিপি, কিউডি আর এ কিউ, এগুলো জুড়ে দিয়েছি। দিয়ে আমি দেখো এসিপি ত্রিভুজ আর এপি কিউ ত্রিভুজের, তাহলে এপি এসিপি ত্রিভুজের সিপি ব্যাসার্ধ আবার এপিও ব্যাসার্ধ, তার মানে সিপি সমান এপি, মানে এসিপি ত্রিভুজের সিপি বাহুর সঙ্গে এপি কিউ ত্রিভুজের এপি বাহু সমান, কেন? একই বৃত্তের ব্যাসার্ধ, মানে পি কেন্দ্রীয় বৃত্তের দুটোই তো ব্যাসার্ধ। এবারে কোণ সিএপি, ভালো করে দেখো উপরের কোণটা সিএপি সমান AP Q, A P Q মানে এই পাশের নিচের ডান দিকেরটা, কেন? যেহেতু সিডি সমান্তরাল পি কিউ আর এপি ছেদক, সিডি মানে এসি বলতে পারো, সিডি একই কথা, সিডি আর এসি তো একই সরলরেখাই না, এই জন্য ব্র্যাকেটে লিখে দিয়েছি এসি সমান্তরাল কিউপি ও বা পি কিউ এপি ছেদক, তাহলে এরা কি পরস্পর একান্তর কোণ, এই জন্য সমান হচ্ছে। আর এপিটা দেখো দুটো ত্রিভুজেরই সাধারণ বাহু, তার মানে এই দুটো ত্রিভুজ সর্বসম হচ্ছে। কোন দুটো ত্রিভুজ? ত্রিভুজ এসিপি ও ত্রিভুজ এপি কিউ সর্বসম, তার মানে সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু সমান হয়, তাহলে আমি বলতে পারি এসি বাহুর সঙ্গে পি কিউ বাহু সমান, এই জন্য ব্র্যাকেটে লিখে দিয়েছি সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। অনুরূপে এপি কিউ ত্রিভুজ আর এ কিউ ডি ত্রিভুজ সর্বসম হবে, তার মানে সেখান থেকে আমি এডি সমান পি কিউ বলতে পারবো, কেন? সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু।
তাহলে সিডি সমান কী হচ্ছে তাহলে এসি প্লাস এডি। এসি মানেও দেখো পি কিউ আর এডি মানেও দেখো পি কিউ, তার মানে সিডি সমান কী হলো টু পি কিউ, আর পি কিউর মান দেওয়া ছিল পাঁচ, তাহলে টু ইন্টু পাঁচ সমান টেন, মানে দশ সেমি। সিডি দৈর্ঘ্য কত হলো দশ সেমি। এবারে যে অঙ্কটা আছে সেটা দুটো পদ্ধতিতে হবে, দুটো পদ্ধতি আমি করে দেখিয়েছি, একটা হচ্ছে সূত্রের সাহায্যে, একটা হচ্ছে এমনি ছবি এঁকে। ছবি এঁকে এ পাশটায় আছে, আমি দেখাবো এক্ষুনি। সূত্রের সাহায্যে দেখো ট্যান নাইন ডিগ্রি সমান এ বাই বি, তাহলে ট্যান নাইন মানে নব্বই মাইনাস একাশি সমান এ বাই বি, তাহলে কট একাশি, কেন ট্যান নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান কট থিটা হয়, তাহলে কট একাশি সমান এ বাই বি। এবারে ট্যান একাশি এখান থেকে আমি কী করবো, তাহলে উল্টে যাবে, তাহলে বি বাই এ। এটা একটু কাটাকুটি হয়েছে, মানে কাটাকুটি মানে এ লিখতে গিয়ে বি লেখা হয়ে গেছিলো আর কি, এই জন্য ঘাঁটাঘাঁটি হয়েছে, বুঝতেই পারছো, বি বাই এ বোঝা যাচ্ছে ভালোভাবে, কোনো সমস্যা হওয়ার কথা নয়। ট্যান স্কোয়ার মানে দুদিকে স্কোয়ার করলে ট্যান স্কোয়ার একাশি ডিগ্রি সমান B square by A square. আবার তোমরা জানো sec square theta minus tan square theta equal to one, তার মানে tan square theta equal to কি sec square theta minus one, তাহলে সেক স্কোয়ার একাশি ডিগ্রি মাইনাস ওয়ান লিখতে পারবো কার বদলে, ট্যান স্কোয়ার একাশি ডিগ্রির বদলে, সমান B square by A square. তাহলে সেক স্কোয়ার একাশি ডিগ্রি কি সমান কী হবে B square by A square plus one, কেন মাইনাস ওয়ানটা বসে প্লাস ওয়ান হয়ে গেল, তাহলে সরল করলে কী হবে A square plus B square by A square. এবারে যেটা প্রমাণ করতে বলেছিল সেক স্কোয়ার একাশি degree by one plus cot square একাশি ডিগ্রি, মান বসিয়ে দেবো, সেক স্কোয়ার একাশি ডিগ্রি মান এখনই বের করেছি A square plus B square by A square, R one plus cot square একাশি ডিগ্রি, কট একাশি ডিগ্রির মান তো এ বাই বি, তাহলে কট স্কোয়ার একাশি মানে A square by B square, তাহলে উপরটা কী হলো A square plus B square by A square, আর নিচে কী হলো সরল করতে A square plus B square by B square. এবারে নিচেরটা উল্টে যাবে A square plus B square by A square, উপরটা ঠিক থাকলো, আর নিচটা উল্টে গিয়ে কী হলো B square by A square plus B square, A square plus B square উপর নিচে কেটে গেলে B square by A square প্রমাণ হয়ে গেল। এবারে এই একই জিনিস আমরা সূত্রের সাহায্যে করেছি এটা, এবারে বিকল্প প্রমাণ হিসাবে আমি দেখিয়ে দিয়েছি দেখো ছবির সাহায্যে। ছবিতে এবিসি ত্রিভুজের এবিসি কোণটা নব্বই ডিগ্রি, আমি যদি এসি বি কোণটাকে ন ডিগ্রি ধরি তাহলে অন্য কোণটা মানে বিএসি কোণটা একাশি ডিগ্রি হবে, বুঝতেই পারছো। তাহলে ন ডিগ্রি কোণের সাপেক্ষে ভূমিকে যার সঙ্গে লেগে আছে মানে বিসিটা ভূমি, আর লম্বকে এবি, কেন ন ন ডিগ্রির বিপরীতে যে আছে এবি বাহুটা সেটা লম্ব, তাহলে ট্যান ন ডিগ্রি তার মানে লম্ব বাই কি ভূমি, ট্যান মানে তো লম্ব বাই ভূমি, তাহলে নয়ের সাপেক্ষে লম্ব হচ্ছে এবি আর ভূমি হচ্ছে বিসি, তাহলে এবি বাই বিসি সমান এ বাই বি, তার মানে এবি সমান এ আর বিসি সমান বি। যদিও এখানে এ কে বি কে লেখা উচিত, তবে না লিখলেও চলবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। কেন অনুপাতের সাধারণ উৎপাদক হিসাবে ধরে করলে হবে, সে কে চলে যাবে সেটা করার দরকার নেই, ওই এ বি লিখলেই চলবে। তাহলে অতিভুজের স্কোয়ার সমান এসি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার মানে A B square plus B C square, তাহলে এসি স্কোয়ার সমান কত পেলাম A square plus B square, তাহলে এসি মানে অতিভুজটা কত পেলাম root over A square plus B square. এবারে দেখো সেক স্কোয়ার একাশি degree by one plus cot square একাশি ডিগ্রি, একাশি ডিগ্রি কোণের সাপেক্ষে সেক, ভালো করে বুঝবে, একাশি ডিগ্রি কোণের সাপেক্ষে লম্বকে একাশির বিপরীতে যে আছে সে হচ্ছে কে? বিসি। তাহলে ভূমি কে হবে? এবি। একাশির সাপেক্ষে ভূমি কিন্তু এবি, নয়ের সাপেক্ষে ভূমি কিন্তু বিসি। ভালো করে বুঝবে, নয় যে কোণের সাপেক্ষে ধরবে তার বিপরীত বাহুটা হচ্ছে লম্ব। একাশির সাপেক্ষে একাশির বিপরীত বাহুকে বিসি, তার মানে বিসিটা লম্ব, আর বাকিটা ভূমি, মানে এবিটা ভূমি। সেক মানে হচ্ছে কি কসের উল্টো, কস মানে কি ভূমি বাই অতিভুজ, তাহলে সেক কি হবে? অতিভুজ বাই ভূমি, অতিভুজ মানে এসি, এই জন্য লিখেছি, বাই ভূমি, একাশির সাপেক্ষে ভূমিকে বললাম এক্ষুনি এবি, তাহলে এসি বাই এবির হোল স্কোয়ার হলো, by one plus cot square একাশি, সেই আবার একাশির সাপেক্ষে কট, কট মানে কি ভূমি বাই লম্ব, একাশির সাপেক্ষে ভূমিকে এবি, লম্বকে বিসি, তার মানে এবি বাই বিসির হোল স্কোয়ার। এবারে মান বসাতে হবে আর কি, এ বি বিসি এসি সবার মান জানি। এসি মানে হচ্ছে root over square plus B square by A B মানে হচ্ছে এ তার whole square by one plus A B হচ্ছে এ, বিসি হচ্ছে বি, তাহলে A by B whole square. এবারে root over square plus B square square করলে হচ্ছে তোমার A square plus B square by A square, আর এটা লসাগু করে যোগ করলে A square plus B square by B square. এবারে সেই একই জিনিস, উপরে A square plus B square by A square থাকলো, আর নিচেরটা উল্টে গিয়ে B square by whole in B square by A square plus B স্কোয়ারের হোল, তাহলে A square plus B square কেটে গেলে B square by A square প্রমাণ হয়ে গেল আরামসে। দুরকমভাবে করা করে দেখালাম, যেটা খুশি করবে। এবারে ইউএন সমান sine to the power n alpha plus cos to the power n alpha হলে প্রমাণ করো যে সিক্স you suffix four বা you four minus four you সিক্সের মান কত। মান আলফার উপর নির্ভর করবে না, মানে যে মানটা বেরোবে সেটা আলফা থাকবে না সেই মানে আর কি। তো এক্ষুনি যে টি এন দিয়ে করেছিলাম, তাহলে এনের বদলে যত বসবে, এখানে ডান দিকেও মানে ইউ এন আছে, ইউ এনের জায়গায় ইউর জায়গায় যদি ফোর বসে, এই জন্য দেখিয়ে দেখো ইউ তে এনের জায়গায় ফোর বসা মানে এপাশেও এনের জায়গায় ফোর বসবে, তাহলে you four সমান কী হবে? Sine to the power four alpha plus cos to the power four alpha. এবারে you six সমান কী হবে তাহলে? Sine to the power six alpha plus cos to the power six alpha. তাহলে কি হলো, ইউ এনের জায়গায় যদি সিক্স বসাই তাহলে এখানেও ডান দিকেও এনের জায়গায় সিক্স বসবে, তাহলে sine to the power six alpha plus cos to the power six alpha. তাহলে এবারে six U four minus four U six, তাহলে six whole into sine to the power four alpha plus cos to the power four alpha minus four whole into sine to the power six alpha plus cos to the power six alpha. এবারে এটাকে দেখো সাইন টু the পাওয়ার মানে সিক্স কমন নিয়ে আমি সিক্স বেকার বেকার গুণ করলাম, বেকার গুণ করে লাভ হচ্ছিল না। সিক্স কমন নিলে কি হচ্ছে তোমার sine to the power four alpha plus cos to the power four alpha, তার মানে কি সাইন স্কোয়ার আলফার whole square plus cos square আলফার whole square minus four common নিলে সাইন স্কোয়ার আলফার হোল কিউব মানে sine to the power sine square আলফার হোল কিউব হলে sine to the power six alpha হয়, প্লাস কস স্কোয়ার আলফার হোল কিউব মানে cos to the power six alpha হয়। তাহলে মানে এই যে sine to the power four আলফাকে sine square আলফার whole square plus cos to the power four আলফাকে cos square আলফার whole square করেছি। আর sine to the power six মানে কি? সাইন স্কোয়ার আলফার হোল কিউব, আর cos square alpha cos to the power six alpha মানে কি? কস স্কোয়ার আলফার হোল কিউব। এবারে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র জানো, A plus B whole square minus two A B, A minus B whole square plus two A B. প্রথম সূত্রটা আমরা ফেলবো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্রথম সূত্রটা কি? A plus B whole square minus two A B. তাহলে কি sine square alpha plus cos square alpha minus two sine square alpha into cos square alpha minus four. এবারে সাইন কিউব মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে সাইন স্কোয়ার আল সাইন স্কোয়ার আলফার whole cube plus cos square আলফার whole cube. তাহলে এ কত? সাইন স্কোয়ার আলফা, বি কত? Cos square alpha. তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় সূত্র মনে আছে? মান নির্ণয় সূত্র বলো, মান নির্ণয় সূত্র কি? A plus B whole cube minus three A B whole into A plus B. A কত? সাইন স্কোয়ার আলফা, বি কত? Cos square alpha. তাহলে তো কী হচ্ছে? Sine square alpha plus cos square আলফার whole cube minus three A B মানে sine square alpha into cos square alpha whole into sine square alpha plus cos square alpha মানে এ প্লাস বি। এবারে sine square alpha plus cos square alpha সমান ওয়ান হয় জানো, কেননা sine square theta plus cos square theta equal to one. তাহলে six whole into one minus two sine square alpha into cos square alpha minus four whole into one মানে একের কিউব করলে ওয়ান হবে, minus three sine square alpha into cos square alpha whole into one, তার মানে সেইটাই থাকবে, মানে sine square alpha plus cos square আলফার মান তো ওয়ান। তাহলে three sine square alpha into cos square আলফার সঙ্গে ওয়ান গুণ করলে সেই minus three sine square alpha cos square আলফাই থাকবে। এবারে ছয় গুণ করো, চার গুণ করো, ছয় গুণ করলে ছয় মাইনাস বারো sine square alpha cos square alpha, আর মাইনাস চার গুণ করলে মাইনাস চার প্লাস চার তিনে মানে মাইনাস মাইনাসে প্লাস চার তিনে বারো sine square alpha cos square alpha. তাহলে মাইনাস বারো cos square alpha sine square alpha plus বারো sine square alpha cos square alpha কেটে যাবে, কেটে গেলে ছয় মাইনাস চার সমান দুই। এই যে মান, এখানে তো কোনো আলফা নেই, তাহলে এর যে six U four minus four U six এর মান কত বেরোলো? দুই। এই মানে কি আলফা আছে? আলফা নেই, তার মানে এই মানটা আলফার উপর নির্ভর করছে না, মানে যাহা আলফা বর্জিত, প্রমাণ হয়ে গেল। ভিডিওটা তোমরা বারবার রিমাইন্ড করে দেখবে, আমি একটু তাড়াতাড়ি ভিডিওটাকে শর্ট করার জন্য তাড়াতাড়ি বলে দিয়েছি। আমার কথাগুলো বারবার রিমাইন্ড করে করে শুনলে, পজ করে করে শুনলে, মানে রিমাইন্ড করে করে শুনবে দিলে, আর পজ করে করে তুলে নেবে খাতায়, দিয়ে বুঝবে, দেখবে বুঝতেই পারবে, একদম দারুণভাবে বুঝতে পারবে। ভিডিওটা তোমার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবে এবং আমার ইউটিউব চ্যানেল ASIM THE INFINITY-কে সাবস্ক্রাইব করে রাখবে। কেন সাবস্ক্রাইব করে রাখবে? তার কারণ হচ্ছে আমি বিভিন্ন সময় নতুন নতুন অঙ্ক, যেগুলো কঠিন গাণিতিক বা বিভিন্ন যে অঙ্কগুলো সাধারণত ছাত্রছাত্রীদের মনে ডাউট থাকে, সন্দেহ মানে কোনো সমস্যা হয়, সেই ধরনের অঙ্ক করে ইউটিউবে আপলোড করি। তো সেই আপলোড করা মানে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে, তাহলে তোমরা দেখতে পাবে খুব সহজে। এর জন্য সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমার বন্ধু বান্ধবদের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে তাদেরকেও সাবস্ক্রাইব করতে বলবে। Thank you, ভালো করে পড়াশোনা করো, টেস্ট পরীক্ষা আসন্ন কিন্তু।